আসামের বিভিন্ন স্থানে রাজ্য সরকারের অমানবিক উচ্ছেদের বিরুদ্ধে সরব হয়ে উঠল বিভিন্ন দল সংগঠন নিরীহ মানুষকে পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করে হয়রানি করছে সরকার বলে অভিযোগ করেছেন বিরোধীরা অসাংবিধানিক ও অমানবিক উচ্ছেদ বন্ধ করার দাবিতে এবার আগামী সোমবার সোনায় গণতান্ত্রিক প্রতিবাদের আয়োজন করা হয়েছে শনিবার বিকালে এক সাংবাদিক সম্মেলন করে আয়োজক সদস্যরা জানান অমানবিক উচ্ছেদ বন্ধের দাবিতে সোনায় সার্কেল অফিসের সামনে দু ঘন্টা অবস্থান ধর্মঘট পালন করে রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করা হবে তাই আগামী সোমবার সকাল দশ ঘটিকার সময় প্রতিবাদ কর্মসূচি স্থলে উপস্থিত হতে সবার কাছে আহ্বান জানান তারা এদিন সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখেন কাপ্তানপুর কাজী জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের সভাপতি বাপুন রাজ বরহুইয়া সোনাই ইউটিএফ কমিটির সম্পাদক সজীব লস্কর বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোনাই ইউটিএফ কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর শ্রীকুন বরহুইয়া মেহবুব আলম লস্কর প্রমুখরা আমরা ইতিমধ্যে আমরা সবাই অবগত যে বর্তমানে যে আসাম রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে উচ্ছেদ অভিযান চলছে একটা অমানবিক উচ্ছেদ অভিযান আমরা বলবো তো আসাম রাজ্যের একজন নাগরিক হিসাবে আমরা মনে করি যে এটা প্রতিবাদ করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য সেই পরিপ্রেক্ষিতে আমরা আগামী সোমবার বেলা দশ কোটিকা হইতে বারো কোটিকা পর্যন্ত দুই ঘন্টার একটা গণতান্ত্রিক প্রতিবাদী সবার পদক্ষেপ নিতে যাচ্ছি এবং যার জন্য আমরা ইতিমধ্যে একটি ইনফরমেশন লেটার আমরা মাননীয় পুলিশ সুপারের উদ্দেশ্যে ওসি মহোদয়ের মাধ্যমে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে প্রেরণ করব এবং এই দিন ধর্ম দর্ণা কর্মসূচির পরে আমরা মাননীয় সার্কুল অফিসার মহোদয়ের মাধ্যমে আসামের মহামান্য গভর্নরের প্রতি আমরা একটা মেমোরান্ডাম প্রেরণ করব যাতে এই উচ্চত অভিযান বন্ধ করা হয় এবং সরকারের পক্ষ থেকে জনগণের প্রতি রাজধর্ম পালন করা হয় মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আজকে শুধু তিনি একটি জাতি জনগোষ্ঠীর মুখ্যমন্ত্রী নয় তিনি আসাম রাজ্যের প্রত্যেক জনগণের মুখ্যমন্ত্রী এবং আমরা এই ধর্না কর্মসূচির মাধ্যমে আমরা এই মেসেজটা উনাকে কনভে করতে চাই যে উনি আসামের সর্বশ্রেণীর জনগণের মুখ্যমন্ত্রী উনার পাল্লাটা সকলের জন্য সমান হওয়া উচিত এবং রাজধন্ম পালন করা উচিত আসামের বিভিন্ন জায়গায় যে উচ্ছেদ অভিযান বর্তমানে চলছে মসজিদ মাদ্রাসা ঈদগা খানা আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি এর জন্য এআইডিএফ দল থেকে শোনাই একটি প্রতিবাদী মিছিল তথা আমরা শোনাই সরকারের উদ্দেশ্যে এটা অনুযায়ী প্রদান করা হবে এই উদ্যোগে আমরা আসাম ওয়াইসি সংস্থাগর পক্ষ থেকে আমরা পূর্ণ সমর্থন জানালাম ও আর আমরা সোনাইবাসী জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি আসামি পক্ষ থেকেও যে আপনারাও আসুন আগামী সোমবার সকাল দশ গতি সময় সোনাই সার্কেল অফিসের সম্মুখে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আমরা একটি অমানবিক কাণ্ডের বিরুদ্ধে আমরা একটি আওয়াজ তুলব প্রতিবাদ গড়ে তুলব আর এই সরকার যাতে পুনর্বাসনার অধিকার প্রথমে না দিয়ে অমানবিক যে কাণ্ড আসামে জায়গায় জায়গায় তুলে ধরছেন শুধু মুসলিম জাতিকে আমি বলবো মুসলিম জাতিকে টার্গেট করে মাইনিটিকে টার্গেট করে যেভাবে হেনস্থা করা চলছে এর তীব্র ভাষায় আমরা দিকদার এবং নিন্দা জানাই আসাম সিংহ সম্পর্কতে আমি মাননীয় মুখ্য মহোদয়কে সে কথা জানাতে চাই যে যেহেতু উনি সংবিধানের শপথ নিয়েছেন সংবিধানের শপথ নিয়ে এত বড় একটি চেয়ারে বসে উনি যেভাবে কার্যকলাপ করছেন সেটা সত্যিই নিন্দনীয় আজকের দিনে আমরা অত্যন্ত দুঃখিত উনি কথায় কথায় মুসলমান দেখলেই উনি বলেন যে বাংলাদেশি না হয় যে হাজি এইভাবে বলে থাকেন সেক্ষেত্রে আমি বলবো যে উচিত করার আগে চিহ্নিত করা হোক জনগণকে কে এখানে বাংলাদেশি রয়েছে যদি বাংলাদেশে তাকে আমাদের কোনো আপত্তি নেই প্রত্যেক বাংলাদেশিকে ধরে বাংলাদেশে বিচারণ করা হোক সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু একেবারে মুসলমান ধর্মের লোকগণকে চিহ্নিত করে তাদেরকে নির্যাতন করার উদ্দেশ্যে হ্যাঁ একটি আমি কি বলবো উদ্দেশ্য প্রণোদিত ভাবে বাংলাদেশে একটি তকমা লাগিয়ে তো কখনো মিয়া কখনো জেহাদি এই সমস্ত তকমা না লাগিয়ে উনি প্রথমে চিহ্নিত করুন কারা বাংলাদেশি আছে আমরা আমরা সবাই এগিয়ে আসবো সেই সমস্ত বাংলাদেশিকে তাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু অহেতুক এভাবে বাংলাদেশি বলে খিলঞ্জিয়া যারা আছে অরিজিনাল যারা মুসলমান আসামের আছে তাদেরকে আর নির্যাতন করা অন্তত পক্ষে উনি বন্ধ করুন সেটা আমরা অনুরোধ করছি ধন্যবাদ